দেন ভাই, কাঁকড়া একটু আগে যেটা দিলেন সুন্দর হবে। কাঁকড়া এটা তোমাদের আমার ইচ্ছা।
এই যে তোমরা যাইও না, যা থাকো, তোমাদের কাজ তোমরা করো, আমরা চলে যাই, আমরা ক্ষণিকের মেহমান, তোমাদেরকে ডিস্টার্ব করতে আসছি, আমরা খুবই দুঃখিত।
সবই লাল কাঁকড়া, মানে অগণিত অগণিত শয়ে শয়ে লাল কাঁকড়া এখানে।
তোমরা যেও না ভাই।
সামনে হচ্ছে ওমর ফারুক ভাইয়া, এই পাশে হচ্ছে মিজান ভাইয়া, আর পিছনে হচ্ছে ওমর ফারুক ভাইয়া। যান যান। ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে সঙ্গী করে আমাদের পথ চলা। আজকে প্রায় তেইশ কিলোমিটার হাঁটবো আমরা ক্যাম্পিন কক্সবাজার, শামলাপুর বাজার থেকে ক্যাম্পিন কক্সবাজার পর্যন্ত আমাদের পথ চলা প্রায়, এখান থেকে প্রায় দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। বাট আমরা গতকাল যেহেতু বড় একটা অংশ আগে কভার করে ফেলেছি, তাই শামলাপুর বাজার থেকে সোয়াংখালী মসজিদ পর্যন্ত আমরা অটোতে এসেছি। গতকাল যতটুকু পর্যন্ত কমপ্লিট করলাম, আজকে সেইখান থেকে আমাদের পথ চলা। আমরা এখানে প্রায় শয়ে শয়ে লাল কাঁকড়া, লাল কাঁকড়া যে ধরা যায় না, যেটা খুবই প্রচলিত, সহজে ধরা যায় না, আজকে আবু হেলাল ভাইয়া কিন্তু সেটা করে দেখিয়েছেন, সহজে ধরে ফেলেছেন একদম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা মুহূর্ত, আলহামদুলিল্লাহ।